দেখো কাণ্ড, মানু ঘুম থেকে উঠে দাদুর সাথে ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে, কারণ এই নীলকণ্ঠ ফুল গাছ কালকে বিকালে এনেছে, কালকে এই সাড়ে পাঁচটার দিকে এনেছে। বাবা তখন গেছিলো আমাদের দোকানের মাল আনতে আমাদের হাঁসপুর বাজারে। তা কালকে তো আর লাগাতে পারেনি, আমিও আর লাগিয়ে দিইনি। তা আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি তো ব্যস্ত, স্কুলে যাবো, রান্নাবান্না নিয়ে ব্যস্ত। ও দাদুকে বলছে যে হ্যাঁ লাগিয়ে দিচ্ছ না, লাগিয়ে দিচ্ছ না। তা ও দাদু বলছে আরে বোন তুই বুঝোস না, সকালবেলা তো দোকানে বেলা দোকানে ভিড় থাকে। আমি যতদূর জানি নীলকণ্ঠ ফুলের গাছ কিন্তু বীজের দানা ফেলতে হয়, গাছের থেকে জ্যান্ত হবে কি না হবে জানি না। সীতুর মা এসেছিলো আগের দিন, আমাদের পাশের বাড়ি একটা দিদি, তো বলছে বর্মা তোমাদের বাড়িতে নীলকণ্ঠ ফুলের গাছ আছে? বলছে হ্যাঁ আছে তো। তা বলছে আমাকে চারা দেবে? বলছে হয়েছে তো, তুই গিয়ে তোর যে কটা লাগবে নিয়ে আসবি। তা ও আবার তিনটে চারা নিয়ে এসছে কালকে, জানি না হবে কি না হবে। তা এইদিকে দেখো কি রান্না করব কি রান্না করব, মানু আর বাবা গাছ লাগিয়ে ওরা চলে গেছে পেঁপে পাড়তে। আমি বললাম পেঁপে পেড়ে দাও। সকালবেলাটা হলেই মনে হয় যেন কি প্রত্যেকটা দিন নিত্য তো কী রান্না করবো কী রান্না করবো, আর গাছের পেঁপে ভীষণ টেস্ট। তা মা ওই আমাদের তিনটে গাছ আছে আমাদের বাড়িতে, সারা বছর আমাদের পেঁপে কোনো দিনই কিনতে হয় না। মা তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম বাবা মাঝে মধ্যে বিক্রিও করে, আমরা যখন বাড়িতে না থাকি, মানে ভেলুরে আর কি, যখন চলে যাই অনেক দিন থাকি, তিনটে গাছে পেঁপে হলে এত খেয়ে পারি। তা বাবা আগের দিন না এই মোটা মোটা চারটে না পাঁচটা সজনে ডাঁটা এনেছে, দুটো রেখে দিয়েছি আর তিনটে ভাবছি কাটবো আজকে। কোথাতে এনেছে, কিনে এনেছে না কোথাতে এনেছে আমি এখনও পর্যন্ত জিজ্ঞাসা করিনি। দেখলাম দরজার সামনে আমাকে রাখলো, আমি বললাম রেখে দাও কালকে সন্ধ্যাবেলা। একটা কাঁচকলা ছিল, আবার উস্তেও এনেছে, আর পেঁপে দিয়ে আর কলাইয়ের ডালের বড়ি তো মা দিয়েই গেছে, রয়েছে, একটু শুক্তো করবো অনেক দিন পরে। তা আজকে দেখছি কি তাড়াতাড়ি ঘোষটা চলে এসে, ঘোষটা সাড়ে দশটা আসে, কোনো দিন এগারোটায় আসে, কোনো দিন নটায় আসে। আজকে দেখি একদম আটটার মধ্যে ঘোষ চলে এসছে। এদিকে রান্নায় আমি ব্যস্ত, বাবা বললো দিয়ে আমি তাহলে দুধটা নিয়ে আসি, বাবা দুধটা আনতে গেল। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে। মানুর বাপির চোখটা একটু ঠিক হয়েছে, প্রচুর টেনশনে ছিলাম। কালকে যে ডাক্তারের কাছে গেছিলো, কালকে না মানে পরশুদিনকে রাতে যে ডাক্তারের কাছে গেছিলো, ভিডিও কলে যে তোমরা দেখলে, ডাক্তার নাকি তোমাদের কালকের ভিডিওতে বলা হয়নি, মানে সিরিঞ্জ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তিনটে কণা নাকি চোখের ওখান থেকে বের করেছে, মানে একদম ভাবসা, মানে দেখতেই পাচ্ছিল না, পুরো পাঁচ দিন তো দেখতেই পারিনি। আজকে একটু ভালো আছে, ব্যথা যন্ত্রণাটা নেই।
চোখ জিনিস তো বলে না, আমাদের মুখের মধ্যে দাঁত, চোখ, কান, মানে একটা জায়গায় কিছু হলে পুরো মুখটাই শেষ। আর তারপরে সবথেকে বেশি কথা হচ্ছে কানে না শুনলে, কান যদি কিছু হয় কানে না শুনলে তার মতন বোঝোই তো। আর চোখে যদি না দেখতে পাই, চোখটাই তো আমাদের মেন, যেটা দিয়ে পৃথিবীর দুনিয়া দেখবো, কাজ করবে, সেটাই তো মেন। তা আজকে মোটামুটি ভালো আছে, সুস্থ আছে। তো এইদিকে আমি সব কেটে কুটে নিচ্ছি পেঁপে, আর একদম নরম হয়ে যায় আমার না কয়দিন, মানে পেঁপেটা গাছের পেঁপে তো স্বাদ ছাড়া, আমার কয়দিন ধরে মনে হচ্ছে কি পেঁপে সিদ্ধ খাই, পেঁপে সিদ্ধ খাই, কিন্তু সকালবেলা তো অতটা ভাত খাওয়ার টাইম পাই না। পেঁপে সিদ্ধ কিন্তু একটু গরম গরম ভাতের সাথে ভালো লাগে। তাই আমি বলছি পরীক্ষা হয়ে যাক, তারপরে আমি পেঁপে সিদ্ধ দিয়ে ভাত খাবো। হ্যাঁ, আজকে দুই দিন ধরে তো কালকে দেখলে পেঁপে আলুর তরকারি করলাম, আর আজকে পেঁপে শুক্তো। তা কালার ডালের বড়িটা একটু ভেজে নেবো। আর মাছ এনেছিল রুই মাছ, মানু তো রুই মাছের তরকারিটা ভালোবাসে, ওই রুই মাছের তরকারি করবো আর শুক্তো করবো, আর কিছু রান্না করবো না। ডাল বাবাও বলছে খাবে না, ডাল খেতে খেতে দেখো বাবারও এখন অভুক্তি লেগে গেছে, বলছে না না ডাল করিস না আমার জন্য, আমার একার জন্য ডাল করিস না। তা শুক্তোটা অনেক দিন পরে রান্না করেছি, মানু বলছে মা দারুণ হয়েছে। সেই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে খেয়েছি, মাঝখানে আষাঢ় মাসে আর শুক্তো খাওয়া হয়নি, শ্রাবণ মাস তো প্রায় লাস্ট হতেই গেল, খাওয়া হয়নি কিন্তু শুক্তো। এর জন্য আজকে হঠাৎ অনেক দিন পরে করেছি। এই পাশে শুক্তো বসিয়েছি, ওই পাশে মাছ। মানুকে বললাম তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমি দাদুকে ভাত দিয়েই রেডি হয়ে নেবো সাড়ে নটার মধ্যে। তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম, রান্না হয়ে গেছিলো, মানুকে ভাত দিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি রান্না বান্না। আর মোটামুটি তো কাজ তো সব কমপ্লিট হয়েই গেছে, বিছানা তোলা, কাজ করতে করতে মানে রান্না করতে করতেও বিছানা গোছানো সব কিছুই করে ফেলি। আর মানু একটু তাড়াতাড়ি উঠে পড়ে, পরীক্ষা তো এই কয়দিন জানে তাড়াতাড়ি। আর এই যে মানুর মানে কি বলবো, আগেও এক হাতা ভাত, এখনও এক হাতা ভাত। তা মানুর ভাতটা বেড়ে দিলাম, ওইদিকে মাছের ঝোলটা ফুটছে, শুক্তোটা হয়ে গেছে। বাবার এবার ভাতটা দিয়ে তারপরে আমি রেডি হবো, বাবার ভাতটা দোকানে দিয়ে এসে। আজ দুই তিন দিন ধরে মানুকে সকালবেলা কিন্তু আমি খাইয়ে দিই না, মানে ও নিজেই হাতেই খায়, না হলে কিন্তু আমি খাইয়ে দিতাম। আর আমার রান্না দেখো হাজার কাজের মধ্যেও তোমরা কিন্তু দেখবে হয়তো একদিন আমি সকালবেলা ইচ্ছা করে যদি না রান্না করি অন্য কিছু টিফিন খাই, না হলে আমার আগা গোড়ায় আমার নটার মধ্যে রান্না। কারণ আগে আমার মেয়ে আর শ্বশুর বাবার খাবার দাবার, তারপরে আস্তে ধীরে কাজ করব, আগা গোড়ায় এটা। আমাদের বাড়ির মানে ওর বরমারও দেখেছি, ও দাদা স্কুল কলেজ যাওয়ার আগে আমাদের সাতটার মধ্যে রান্না হয়ে যায়, কারণ আগে আমাদের সন্তান, তারপরে সব কিছু, তারপরে ভিডিওর কন্টেন্ট নিয়ে ভাববো, ভিডিও নিয়ে ভাববো, সব কিছু। আগে হচ্ছে সন্তান, সুস্থ বলো বা অসুস্থ বলো। তা যাই হোক, এই যে রান্নাবান্না কমপ্লিট, বাবাকে ভাত দিয়ে এসে মানুকে খাইয়ে আমি রেডি হয়ে গেলাম।
শুভ সকাল সবাইকে। এখন বাজে এই নটা চল্লিশ, সাড়ে নটা, হ্যাঁ সাড়ে নটার সময় রেডি হলাম, নটা চল্লিশের মধ্যে আমরা রেডি হয়ে গেছি। দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, সকাল থেকে এক ফোঁটা দুই ফোঁটা করে বেরোচ্ছিল। রান্না বান্না কমপ্লিট, বৃষ্টি হচ্ছে বলে আর বাসন টাসনগুলো মাজতে পারিনি, এসে করবো, বৃষ্টি কমলে তারপরে করবো। সকাল থেকে এক দুই ফোঁটা হয়ে যাচ্ছিলো, আকাশটা মেঘলা মেঘলা ছিল, তা অনেকক্ষণ ধরেই বৃষ্টি হচ্ছে, প্রায় দশ পনেরো মিনিট ধরে বৃষ্টি হচ্ছে। ভাবলাম কালকে সব কাজ সেরে থুয়ে গেছিলাম, আজকে ভাবছি কি সব কাজ কালকে স্কুলে গেছি, সেই শাড়িটা ওইভাবেই গামলায় রয়েছে, তারপরে বাসি নাইটি কিছুই ধুতে পারিনি বৃষ্টি হচ্ছে বলে। তাই আমি বলছি যে এসে করব। বাসন টাসন সব রয়েছে, মানু আর বাবা খেয়েছে। তা এখন মানু বললো মা দশটা বাজতে এখনও কুড়ি মিনিট লেট আছে। তাই আমি বললাম ঠিক আছে, আমি একটু সামনাসামনি তো কথা বলিনি সকাল থেকে, তা ভাবছি একটু চা খাবো, দোকানে যাই একটু দুধ নিয়ে আসি, দুধ এনে একটু চা খেয়ে তাহলে যাই। টাইম আছে কিন্তু ভাত খেতে ভালো লাগছে না আজকে আর। তা যাই হোক, এখন একটু দুধ আনি, চাটা খেয়ে দেখি বৃষ্টি না কমলে আর কি হবে। এইভাবেই রেনকোট ছাতা টাতা নিয়ে যেতে হবে, আজকেই তো লাস্ট পরীক্ষা। ছাতা নিয়েই চলে এসছে। যা চা পাতাটা আবার পড়েও গেল। চা পাতা আছে, এটা কি? এই যে চা খেয়ে বেরিয়ে পড়লাম, মানু রাস্তায় আগেই চলে গেছে, শাড়িটা ধরে নি। এদিকে বৃষ্টি তো হয়েই যাচ্ছে, জ্বালাতন।
তো এই যে আমরা পিছনের অটোতে বসি, রানী বসেছে সামনে, তারপরে আবার রাখি ছিল, আর তনু নাকি আগে চলে গেছে, ও দশটার আগেই চলে গেছে। আমরা রাস্তায় উঠেছি কিন্তু কিছু পাইনি, স্কুল টাইমটা তো ভিড় হয়। আর এই যে আমরা চলে এসেছি স্কুলে, বৃষ্টি তো হয়েই যাচ্ছে। রানী আর মানু, আমরা বললাম, আমি বললাম আর কি তোরা দুজন ছাতার তলায় থাক, আমি পিছনে যাচ্ছি। দেখো উপর থেকে ম্যাম কিন্তু মাইকে প্রচার করছে সব স্টুডেন্টরা ঘরে ঢোকো, তাও বই পড়েই যাচ্ছে। মানুষ যে কালকে যে আমি ভয়েস দিয়েছি আমার ভিডিওতে পরে ওই ইনশটে আর কি গিয়ে শুনছে, বলছে মা একদম ঠিক বলেছো। এই ক্লাস ঘন্টা পড়ার পরেও মানু বলে জানো মা আমার না খাতা ম্যাম আগে দিয়ে দেয়, আমি কিন্তু প্রশ্নটা পরীক্ষা যখন শুরু হবে তার আগেই, ও যেহেতু অফিস ঘরে থাকে ওকে প্রথমেই দিয়ে দেয়, বলে আমার প্রশ্নটা কিন্তু আগেই দেখা হয়ে যায় আর আমার লেখাও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু ম্যাম এসে খাতাটা যদি না নেয় তাহলে তো আমি অফিস ঘর থেকে বেরোতে পারবো না। মানে রানী তনুশ্রীদের ঘরে পরীক্ষা হয়ে গেলে খাতা নিয়ে তারপরে ম্যাম অফিস ঘরে যায়। আর আজকে তো মোটামুটি সবার পরীক্ষা শেষ, দেখো ফাইভ ফাইভের বাচ্চাগুলো বেরিয়ে গেছে, ওদের তো কম নাম্বারে পরীক্ষা মনে হয়, ওদের কুড়িতে পরীক্ষা, তা ওদের আধা ঘন্টার মধ্যে পরীক্ষা হয়ে যায়। তা বৃষ্টি হয়েই যাচ্ছে, যত আকাশ মানে বেলা হচ্ছে তত বৃষ্টি হয়েই যাচ্ছে। তাই যে অনেক প্রচুর স্টুডেন্ট আমাদের গাইঘাটা গার্লসে প্রচুর স্টুডেন্ট, আবার বয়েজেও, তার মধ্যে তো জলেশ্বর স্কুল আছে, চারিদিকে তো স্কুল আছে, আমাদের হাঁসপুর ঘোজাতেও স্কুল আছে, আর গাইঘাটাতে প্রচুর স্টুডেন্ট। তা পরীক্ষা হয়ে গেছে, আমি উপরে উঠে অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হয়। তা মানুর রানী আবার চলে এসেছিলো, রানী রানী এসে মানুর ঘরের সামনে দাঁড়িয়েছিল। তো ওরা দুজন একসাথে এসে একটু কেনাকাটি করবো, কালকে তো রাখি পূর্ণিমা। তা আমি বললাম চল, রানীও বলছে আমিও হচ্ছে দুটো রাখি কিনবো, মানে ও দাদাদের জন্যে ভাইদের জন্যে। আর দেখো রাস্তায় কত পরিমাণে জল, বৃষ্টি টিপ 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 করে পড়েই যাচ্ছে, তবু এখন দেখছি একটু বন্ধ হয়েছে, আর ছাতাটা টাঙাতে হয়নি।
তো এদিকে দেখো কি সুন্দর সুন্দর রাখি, মানু বলছে মানে ভীষণ দাম, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকার নিচে রাখিই নেই। আমি বলছি ওরে বাবারে। আগে কিন্তু মানে আমার শাশুড়ি মা থাকতেই বড় বড় রাখি নিত, শাশুড়ি মা ও দাদাকে পরিয়ে দিত, আর মানু তো পড়াতোই, ওইসব কথা বাদ দাও। তো ওই দিক দিয়ে মানু রাখি নিল, রানী রাখি নিল, আমি অনেকটা ফল নিয়ে নিলাম, কারণ শনিবার, আজকে শুক্রবার, শুক্রবার শনিবার রবিবার আমি বেরোবো না, তার জন্যে বেশি করে একটু ফল নিয়ে নিয়েছি যাতে দুই তিন দিন না বেরোতে হয়, ওর জন্য ফলেও হয়ে যায়। তারপরে সোমবার দিন আবার অঞ্চলে যাব, তখন আবার আনতে পারবো। তাই এই দিক দিয়ে দেখো আমি বাড়ি চলে এসেছি, ও দাদুকে নেমেই রাখি দেখাচ্ছে। আমি বললাম আরে বাড়ি আয়, জামা প্যান্ট ছাড়, হাত পা ধো, তারপরে তো দাদুকে দেখাতে পারবি। তা আমি চলে এসেছি তাড়াতাড়ি, কারণ আমার তো তাড়া, আমার তো কাজ করতে হবে, ওর তো কোনো ব্যাপার নেই। তা ও দাদুকে রাখি দেখিয়ে ও হচ্ছে এসে হাত পা ধুয়ে নিল, আমিও নাইটি ছেড়ে মানে কাপড় ছেড়ে আর কি ভাত তরকারি গরম করেছি। ও বলছে মা রুই মাছের ঝোলটা দিয়ে আমাকে ভালো করে ভাতটা মাখিয়ে দাও আঠা আঠা করে। তা সব গরম করেছি তো ভীষণ গরম, মানে রান্না একদম যেমন গরম গরম রান্না করি ওরকম। তা এত গরম করেছি সব কিছু ফুটিয়েছি, তা ওকে ভাতটা মাখিয়ে দিলাম। আমিও তো সকালবেলা খেয়ে যাইনি, আমিও একটু শুক্তো আর মাছের তরকারি দিয়ে ভাত নিয়ে নিলাম। তা খেয়ে দিয়ে বাসনগুলো মেজে এসে ভাবলাম যে আগে মানুকে মাউথ ওয়াশটা দিই, ওষুধ দিই, তারপরে ধীরে সুস্থে সব কাজ করব। কালকে তো মানুকে ফল দেওয়া হয়নি, ছোটো মানুষ তো প্রত্যেকদিন কিন্তু লেবুর রস খেতে কিন্তু ভালোবাসে না। বলছে মা, ও ভাত খাওয়ার সময়ই বলছে আমাকে আজকে না লেবুর রস দেবে না, ও ন্যাশপাতিটা খেতে ভালোবাসে, দাঁতে যন্ত্রণা, খেতে পারে বা না পারুক, ও ন্যাশপাতি খেতে ভালোবাসে। বলছে মা আমাকে আজকে ন্যাশপাতি আর আপেল কেটে দেবে, আমি আজকে লেবু খাবো না। আমি বললাম ঠিক আছে আজকে লেবু দেবো না। ছোটো মানুষ তো দেখো, আমরা কিন্তু প্রত্যেকদিন এক জিনিস খেতে খেতে প্রত্যেকদিন ডালও ভালো লাগে না, প্রত্যেকদিন মাংসও ভালো লাগে না, তা আমরা উল্টে পাল্টে খাই। তা ও বলছে আজকে আমি লেবু রস খাবো না, আমার পেটে ব্যথা করে, এরম জেদ করছে। তাই আমি বললাম ঠিক আছে। আগের দিন তোমরা কমেন্টে বলেছো যে আপেলের খোসাটা না ফেললে ওটা ভিটামিন, হ্যাঁ একদম ঠিক বলেছো, কিন্তু এই আপেলটার পিছনটা দেখছি না কেমন যেন। আর মেন কথা হচ্ছে কেমো পেশেন্টরা হচ্ছে পাতলা খোসার ফল খেতে পারে না। মানুকে তো বিএমটি রুমে দিতে নাই করেছিল, তারপরে এইবার যে গেলাম তখন বলেছি যে স্যার ওকে আঙুর ফল মানে পাতলা খোসার ফল দিতে পারবো কি না, কারণ পাতলা খোসার ফলে কিন্তু পোকাটা তাড়াতাড়ি ঢোকে। কেমো পেশেন্টদের কিন্তু পাতলা খোসার ফল একদম খাওয়া বারণ, ক্যান্সার পেশেন্ট বলো বা বিএমটি পেশেন্ট বলো। তা ডাক্তার বললো হ্যাঁ ওর ছয় মাস হয়ে গেছে, এবার এবার তোমরা দিতে পারবে। ভয়েস দিতে দিতে দোকানে ডাকে তো কিছু করার নেই, তবুও সবটাই মিলেমিশে রাত্রিবেলা ভয়েস না দিলে এরকমই হয়। তা যেটা আর কি বলছিলাম, ওই আপেলের খোসাটা এ এই কারণেই কিন্তু আমি ফেলে দিই, না হলে কিন্তু আমরাও কিন্তু ফেলি না কিন্তু।
তো এক টুকরো আপেল আর এক টুকরো নাশপাতি বাবাকে দিয়ে আসি। দেখো আমরা যেটাই খাই, যেটা একটা নকুনদানা খেলেও কিন্তু আমরা বাবাকে না দিয়ে কিন্তু খাই না। তা বাবাকে দিয়ে আসলাম। বাবা বলছিল, প্রথমে বলছিল না না খাবো না, তারপরে রেখেছে বেশ সুন্দরভাবে, ওনারও তো খেতে ইচ্ছা করে বলো। আর এক টুকরো বেশি দিলে কি কম, আমাদের কি কম হয়ে যাবে? অনেকেই কিন্তু এটা বোঝে না যে শ্বশুর শাশুড়িকে যেটা আমাদের সন্তানকে খাওয়াই সেখান থেকে যদি এক টুকরো দিই তাহলে কিন্তু আমাদের কম হয় না, যার মাথায় যেরকম বুদ্ধি। তা আমি তোমাদের কালকে ভয়েস দিতে দিতে বলছিলাম, মানুর বাপি আসার সঙ্গে সঙ্গে ভিডিও কল করেছিল। তা ওই আজকে ব্যাঙ্গালোরে হচ্ছে লক্ষ্মী পুজো, চলো লক্ষ্মী পুজোয় কী কী প্রসাদ দেয় তোমাদেরকে আজকে মানুর বাপি সেটা নিজেই বলবে। তা আমি বললাম বা তুমি তো ভালোই ভিডিও করা শিখে গেছো, এতদিন ধরে আমি বাড়িতে বলে বলে তোমাকে তো করাতে পারিনি, তুমি তো দেখছি এখন ভালোই শিখে গেছো। আজকে ব্যাঙ্গালোরে লক্ষ্মী পুজো, তা ওনার হচ্ছে স্যারের ঘরেও লক্ষ্মী পুজো হচ্ছে। আর মানুর বাপির যে মালিকের বউ, উনি তো ভীষণ ঠাকুর দেবতা মানে সব রকম পুজো করে। মানে আমি দেখেছি, মানে আমি যখন ব্যাঙ্গালোরে ছিলাম এই মানে দশহরা, তারপরে আরও অনেক রকম উনি পুজো করে, প্রায় প্রায় শুনি ওদের বাড়ি পুজো হয়, প্রায় প্রায় আমি এরকম শুনতাম। আর যা রান্না খাবার দাবার হতো, মানে পুজো মানে একটা বাড়িতে অনেক অনুষ্ঠান হয়, আমাদের জন্য খাবার পাঠিয়ে দিত, যদিও আমি না যেতাম।
এটা ঘিয়ের পরোটা, বুঝতে পারছি না যে পরোটা মানে এর ভিতরে সুজি আছে, নারকোল আছে, ঘি দিয়ে ভেজেছে, কিন্তু সুজি নারকোলের ভিতরে এইভাবে দেওয়া, তারপরে পরোটাটা ভাজা। খেতে খুবই ভালো লাগছে ম্যাডামের হাতে রান্না। আজকে এখানে লক্ষ্মী পুজো, তাই ম্যাডাম খাবার দিল, তার সাথে ভাতও দিয়েছে, রসম রসম রসুন রসম দিয়েছে, মুগ ডাল দিয়ে, মুগ ডাল আর শসা। আর এটাই আছে, এর মধ্যে আছে বিট, গাজর আছে, বরবটি, কারি পাতা, একটা বড়া দিয়েছে, মুগ ডাল দিয়ে কি মটর ডাল দিয়ে বড়া একটা। এর ভিতরে এই যে এর ভিতরে হুম হুম সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এর ভিতরে নারকোল সুজি, নারকোল সুজি এর ভিতরে সব কিছু আছে, নারকোল আছে, সুজি আছে এর ভিতরে, বড়াটার ভিতরে। ভালো লাগছে খেতে খুব, ম্যাডামের হাতে রান্না।
তো এখানে আজকে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো। তো ম্যাডাম আজকে ঘরের থেকে খাবার দিয়েছে আমাকে। আমাকে বলছিল যে তুই ঘরে এসে খা। আমি বলছি না ম্যাডাম, আমার জামা কাপড় প্রচণ্ড নোংরা আছে, আমি ঘরে যাবো না, তো আমাকে এই পাশ এই ইসে দিয়ে দাও, পাতায় দিয়ে দাও। এটা ম্যাডামেরই বিল্ডিং হচ্ছে, ওখানেই কাজ করছে।
মানুর বাপি ভিডিওটা দুপুরবেলা পাঠানোর পরে আমি সন্ধ্যেবেলা ফোন করে বলছি, তুমি তো ভালো ভয়েস দেওয়া শিখে গেছো, তাহলে তুমি একটা চ্যানেল খোলো, খুলে তুমি তোমার প্রত্যেক দিনের যা জার্নি করছো, মানে যেটা করছো তুমি সেটাই শেয়ার করো। বলছে না গো আমি ওইসব পারবো না, আমি তুমি আর কি একটু আমি কি করি না করি তাই তোমাকে ভিডিও পাঠাই, ওটাই তুমি দেখাও আমাদের লাইফস্টাইলটা, আমাদের স্বামী স্ত্রীর লাইফস্টাইল, আমাদের মেয়ে, আমাদের শ্বশুরমশাই কি আমরা সারাদিন করি আমরা সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আমি তো দেখে অবাক হয়ে যাই, লক্ষ্মী পুজোর প্রসাদ হচ্ছে মানে ভাত, আমি তো আগেও জানি আর এখনও তোমাদের সাথে শেয়ার করছি। ভাত দিয়েছে, পাঁপড় ভাজা দিয়েছে, পরোটা, সাম্বার, আবার তার মধ্যে নাকি রসুন পেঁয়াজ। আমি ওখানে মানে ভেলুরেও খেয়েছি, মানুর বাপি এক জায়গার থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে পায়েস এনেছিল। আমি তো দেখলাম মিষ্টি ছাড়া পায়েস ভেলুরে একবার, আর তার মধ্যে ছিল ধনে পাতা, তার মধ্যে ছিল পেঁয়াজ, মানে সাদা পায়েস আতপ চালেরই, কিন্তু তার মধ্যে ছিল পেঁয়াজ, তার মধ্যে ছিল ধনে পাতা। মিষ্টি ছাড়া পায়েস কি ভালো লাগে? তা আমি ভেলুরেও খেয়েছি, আর ব্যাঙ্গালোরেতে খেয়েছি, সেটা তার বলার মধ্যেই নেই। তা যাই হোক,
শুভ সন্ধ্যা সবাইকে। দুপুরের পরে এসে আর কোনো কাজ করিনি। আমি বলছি কি মানু, আজকে তো স্কুল পরীক্ষা শেষ হয়ে গেল, আজকে হচ্ছে বাইশে শ্রাবণ। সন্ধে টন্ধে দিয়ে বাবাকে চা দিয়ে আসলাম। আমি দুপুরবেলার পরে মানুকে বলছি, মানু আজকে ঘুমাইনি, শুইও নি, মামে একজনও ঘুমায়নি, শুইও নি, মানে এমনি আর কি ফোন দেখছিলাম আজকে, কারণ মানুর আজকে পরীক্ষা শেষ, বলছে আমি কিন্তু আজকে সন্ধ্যেবেলা পড়তে বসবো না। আমি ঠিক আছে আজকে সন্ধ্যেবেলা পড়তে হবে না, তুমি হচ্ছে শুধু মাস্টারমশাইদেরকে সবাইকে মেসেজ করে দাও কবে পড়াতে আসবে আবার। তো এখনও মেসেজ করেনি, করবে। তা ও লাস্টে দেখি কি ছটার দিকে, ছটা সাড়ে ছটার দিকে আমি যখন সন্ধ্যে দিচ্ছি মশারি টাঙিয়ে দিয়েছি। বিকালবেলায় দেখো এই দেখো আমার বিছনায় অটোমেটিক মশারি টাঙানোই থাকে, মানুকে ঘরে রাখলেই মশারির তলায় রাখি, তোমরা তো জানো যাতে ওর গায়ে একটা মশা না বসে। এখন ওর বাপি ফোন করেছে, কথা বলছে, ওর বাপি কাজের থেকে গিয়ে ফোন ফোন মানে স্নান করেই মানু ওয়েট করে সবসময় ফোন হাতে নিয়ে, বাপি কখন গিয়ে ফোন করবে, ভিডিও কল করেছে আমার ওই ফোনটায়। ওই ফোনটা কালকে রাত্রে একদম সুইচ অফ হয়ে গেছে, আর ফোন খুলছে না। তারপরে হচ্ছে এই আমি স্কুল থেকে এসে ফোনটাকে চার্জে বসিয়ে মানে গুতিয়ে গুতিয়ে জানি দোকানে নিলেই পয়সা লাগে, ওইটাকে যাই হোক কোনো রকম বারবার ফোনটা সুইচ অফ হয়ে যাচ্ছে, বারবার সুইচ অফ হয়ে যাচ্ছে। তা ও এখন ভিডিও কল করলো। আমি তোমাদের সাথে অনেক আগেই কথা বলতাম, সামনাসামনি গিয়ে তো কথা বলা হয়নি।
তার মধ্যে আমার বড় বৌদি ফোন করেছে, আজকে প্রায় পরীক্ষা ছিল জানি ব্যস্ত, ফোন খুব কমই করছে দুই দিন ধরে। তা আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে, প্রায় অনেকক্ষণ কথা বললো। তা সেইভাবে কথা বলা হচ্ছিলো না দুই দিন ধরে। তার মধ্যে হচ্ছে আজকে বাইশে শ্রাবণ, আমাদের এখানে আজকে অনুষ্ঠান রবীন্দ্রনাথ ঠাকুরের। তা রানী গেছে, বিনীতা মানে রবীন্দ্রসঙ্গীত নৃত্য করবে। প্রত্যেক বছর মানু যায়, আবৃত্তি তো করেই। আগে যখন শাশুড়ি মা ছিল, মানু যখন খুব ছোট্ট ছিল, মানু তখন খুব যখন ছোট ছিল, দুই বছর আড়াই বছর মাত্র কথা ফুটেছে, এক বছরই কথা ফুটে গেছিলো। তা দু বছর আড়াই বছরে গিয়ে সে খুকু গেল জল আনতে পদ্মদিঘির ঘাটে, এই মানে এরকম আবৃত্তি করতো আগে। ওরা এক একবার এক একটা আবৃত্তি। তারপর আমার শাশুড়ি মা উনি গান করতো, তো গান বাজনা হতো। এবার ওখানে ওইখানে আর কি, ওখানে বলছি, ওখানে তো অনেক লোক হয়। তা রানী ডেকেছে, তখন ওর বুনু ঘুমাচ্ছিল। রানী বড় দিদি হিসাবে করতে বলছে, কাকি বোন কি যাবে ওখানে? আমি বললাম না মানু, এই না রে মা, বোন এই বছর যাবে না, তোরা যা, তোরা অ্যাটেন্ড কর, বোনু আবার সামনের বছর যাবে। আমাদের বাড়ির সাথে মাইক বাজছে, গান হচ্ছে, শোনা যাচ্ছে, সবাই অনেক লোক আসে আমাদের এই জায়গাটুকুর মধ্যে। কাজল কাকু এখনও, কাজল কাকু তো আমার মানুর জন্যে বিএমটির জন্য সাহায্য করেছে। ওই আমাদের এই পাড়ার মধ্যে ওরা তিন ভাই একমাত্র সাহায্য করেছে। কাজল কাকু, বড় কাকু, ছোটো কাকু, তিন ভাই সাহায্য করেছে, পিসিমাও করেছে, তোমাদেরকে আগেও বলেছি। তারপরে বাথরুমটা যে করেছি কাকু পুরো ফুল বাকি টাকায় বাথরুমটা করেছে। তা একমাত্র আমাদের এই দিকের এই বাইশে শ্রাবণের অনুষ্ঠানটা কাকুই করে, আমি বিয়ের থেকে দেখছি। মানুর বাপি বলে যে ছোটো থেকেই নাকি করে। তা আগে তো শাশুড়ি মা থাকতে তো মানু যখন এক বছর দুই এক বছর না দুই বছর তিন বছর তখন তো আবৃত্তি করতো, এখনও করে। তারপরে আমি বললাম এই বছর করবে না, রানী পরে চলে গেল। আর সেরকমভাবে আমি আর ভিডিও করিনি। আমি বলছি কালকের থেকে ফুল দমে একদম সকাল ভোরবেলা থেকে উঠে কাজ করব, কারণ স্কুলে যেতাম তো দেখো প্রায় পৌনে দশটার মধ্যে বেরিয়ে সাড়ে নটার মধ্যে আমি রেডি হয়ে যেতাম, আর আসতাম দেড়টায়। দশটার থেকে ধরলেও কিন্তু সাড়ে তিন ঘন্টা টাইম, একদম পুরো স্কুলে আসা যাওয়া টাইম দিয়ে স্কুল দিয়ে পুরো সাড়ে তিন ঘন্টা। তারপরে এসে না আর একটা কাজে এনার্জি লাগতো না। তাই বলছি কি আজকে এই একটা বেলা অর্ধেকটা বেলা রেস্ট করি, কালকে ভোর থেকে একদম ফুল দমে কাজে লাগবো ভোরবেলার থেকে। সোমবার দিন আবার একটু অঞ্চলে যেতে হবে একটা ফর্ম আনতে, তাই যে কালকের থেকে সব কাজ করব। মানে দুই দিন তিন দিনকার এই যে স্কুলে পড়ে পড়ে গেছি শাড়িগুলো সব গামলায় ভরা রয়েছে, সব ওইভাবে। আমি বলছি কালকে সব ধোবো। আর আজকে তো বৃষ্টি হয়েছে, তোমরা তো দেখেছো সারাদিন। আমি এসে এর জন্য আর ধুইনি, ওইভাবেই আমার সে নাইটি সব কিছু, মানুর দুই দিনের জামা কাপড় সব একদম দুই গামলা দেখি জামা কাপড় হয়ে গেছে। আমি যে সব কালকে কাচবো। ওইদিকে মাইকের আওয়াজ হচ্ছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে আর বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আজ এই পর্যন্ত, কাল আবার দেখা হচ্ছে। রাতে মাছের ঝোল আছে, রুই মাছের ঝোল আছে, শুধু অল্প একটু ভাত করব, আর কিছু করবো না আজকে রাত্রে, শুধু ভাত করবো দাদু নাতির জন্যে, নাতনি, আর হচ্ছে মাছ তো আছেই। সবাই ভালো থেকো, কালকে আবার দেখা হচ্ছে। যতক্ষণ শরীর সুস্থ থাকবে, মানুষ ভালো থাকলেই হচ্ছে। দাঁতে যন্ত্রণাটা আছে জানো না, তাই কি করবো। রুমা দিয়ে একটা দাঁতে যন্ত্রণার হোমিওপ্যাথি ওষুধ দিয়েছে। তোমরা যে হসপিটালটার নাম বলছো শিয়ালদায়, দেখো মানুকে নিয়ে যেতে গেলে একটা রিজার্ভ গাড়ি করতে হয়, সব সব জায়গায় রিজার্ভ গাড়ি করে যেতে পারে, অতটা দূর। তা দাঁতে যন্ত্রণাটা অটোমেটিক রয়েছে। আর ওই মলমটা আজকে বাবা এনে দিয়েছে বিকালবেলা বাজার থেকে, ওইটা দিলে কিছুক্ষণ কম থাকে, তারপরে আবার যা তাই হয়ে যায়। তা রুমা দিয়ে একটা হোমিওপ্যাথি ওষুধ পাঠিয়েছে, তো ওর বাপিকে আমি ফোনে জিজ্ঞাসা করলাম যে হোমিওপ্যাথি ওষুধটা কোথায়, এই দুই দিন তো আর বেরোতে পারিনি, কালকে ওই ওষুধটার জন্য আমি দেখি বাজারে যাব। বললো এখানে এরকম বড় হোমিওপ্যাথি আছে, তুমি ওখানে চলে যাবা, আমাদের পুরোনো ব্যাংকের ওখানে, ওই কথা বললো। ওখানে গিয়ে ওনাকে নামটা লিখিয়ে দিয়ে আসবা, যদি এনে দিতে পারে। আর নাই গাইঘাটা কোথায় আছে একটা বড় হোমিওপ্যাথি, ও বললো ওইখানে চলে যাবা, দুটো জায়গার নাম বললো, ওখানে গেলে পাবে। তাই আবার মানুর বাপিকে আবার ফোনে আমি জিজ্ঞাসা করলাম। যাই হোক বন্ধুরা, আজকের মতন টাটা।